আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে যারা কত মিনিট আর কত তারিখে যারা মেল করছেন, আজকে সেই মেলের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া হয়েছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর 2023-এর কি nulla osta দেওয়া শেষ হয়ে গেছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর 24-এর nulla osta কোন কোন শহর থেকে উঠছে সে ব্যাপারে আজকে আমি আপনাদের আপডেট দিব। সো প্রথমত আমি বলি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর নিচে ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো সময় ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। সো প্রথমত বলি 2024-এ কোন কোন শহর থেকে nulla osta উঠছে। এখন প্রচুর পরিমাণে nulla osta উঠতেছে, এরকম না যে nulla osta original উঠতেছে, এখন আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে nulla osta fake দিবে। সো প্রথমত কিন্তু আপনাদের nulla osta যাদের উঠে এদের কিন্তু অধিকাংশ nulla osta fake দেওয়া হয়। সো এটা কিন্তু এখন পর্যন্ত আশাবাদী করা যাচ্ছিল না। আমি তো বলছিলাম যে মে মাসের মাঝামাঝি সপ্তাহ বা প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ থেকে nulla osta ওঠা শুরু করবে, কিন্তু 25 দিনের মাথায় আর কীভাবে nulla osta উঠে এটাও আর কি বুঝতে পারতেছে না। কিন্তু nulla osta উঠতেছে এটা সত্যি কথা। কিছু কিছু শহর থেকে আপডেট পাইছি, যেরকম কাসেঞ্জার থেকে আপডেট পাইছি, বেরোনার থেকে আপডেট পাইছি, বাড়ির থেকে আপডেট পাইছি, তারপরে আভেলিনোর থেকে আপডেট পাইছি, মানে বিভিন্ন শহর থেকে এখন nulla osta উঠতেছে, এটা সত্যি কথা। বাট nulla osta উঠতেছে, এটা যেরকম উঠতেছে সেরকম আপনার জাল নুলস্তাও দিবে। সো এদিকে একটু সচেতন থাকবেন, আর কারোর সাথে আগে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। সো টাকা পয়সা দিয়ে লেনদেন করছেন তো মরছেন আর কি, এরকম পরিস্থিতি। আগে ডেট নিবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নেওয়ার পর এম্বাসি ফেস করবেন, পরে টাকা দিবেন। এখন যে বর্তমানে যে পরিস্থিতি, যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া অনেক মুশকিল হয়ে যাচ্ছে। সো আগে ডেট নেবেন, পরে এম্বাসি ফেস করবেন, তখন টাকা দিবেন। আগে ওনাকে বলবেন যে নুলস্তার আমার প্রোটোকল নাম্বারটা দাও, আমি মেল করি। মেল করার পর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান, তখন 40% থেকে 50% আর কি কনফার্ম হতে পারেন যে নুলস্তাটা অরিজিনাল আছে। মানে এখন পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়াটা চালু হয় নাই। সো এই জন্য বলতেছি না যে 100% কনফার্ম হন। এখন কিন্তু প্রচুর পরিমাণে nulla osta উঠতেছে, ফেক nulla osta। আর আরেকটা কমপ্লেন যেটা ছিল, 2023-এর কি nulla osta শেষ হয়ে গেছে? দেখেন ভাই, nulla osta ওঠা কখনো শেষ হয় না। এখনও প্রায় ধরেন 70 বা 80% nulla osta কিন্তু উঠে গেছে। এটা কিন্তু আমি আরও অনেক আগে আরেকটা ভিডিওতে বলছিলাম যে এখনও 70% বা 80% nulla osta উঠে গেছে। nulla osta ওঠা কখনো শেষ হয় না। এখনও বিভিন্ন বড় বড় শহর থেকে nulla osta আটকা পড়ে রয়েছে, যেরকম নাপোলি থেকে, রোম থেকে, এখন অনেক শহর থেকে nulla osta আটকা পড়ে রয়েছে। সো এখানে টেনশন করার কোনো দরকার নাই, nulla osta উঠবে, 23-এর nulla osta উঠবে। এই 24-এর nulla osta দেখেন কি হয়, আবারও এখন তো শুরু হয়েছে, একটু কেয়ারফুলি থাকেন। আর 2000 যারা মেল করছেন অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য, তাদের জন্য একটা সুখবর আছে। সুখবর বলতে কি, আজকে আমি যারা 3 তারিখও মেল করছেন তাদেরও আজকে একটা আমি পাইছি যে অ্যাপয়েন্টমেন্ট যে পাইছে সে ঢাকায়। সো এরকম একটা কিছু পাইছি। এখানে আমি স্ক্রিনশট এখানে দিয়ে দিব, যে আমাকে স্ক্রিনশটটা দিছে, যে স্ক্রিনশটটা যে এখানে দিয়ে দিব। তো দয়া করে স্ক্রিনশটটাও দেখবেন যে যারা 3 তারিখও মেল করছেন তাদেরও এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে। অ্যাপয়েন্টমেন্টটা এটা ধীরে ধীরে আসবে, এটা ধৈর্য ধরেন একটু, আপনারাও পাবেন। আর এখানে তারা একটা উল্লেখ করে দিছে যেরকম যে আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা যদি ওখানে আপনি 6 মাসের মধ্যে তাদের মেল করেন, যদি যে মেলটা আছে সেটা যদি আপনি 6 মাসের মধ্যে তাদের করেন, আপনার নুলস্তার এক্সপায়ার যে ডেটটা থাকে 6 মান্থ, সব মাথায় রাখবেন যে নুলস্তার মেয়াদ 6 মান্থ থাকে। ওই 6 মান্থ যেটা আছে এটা ওইখানে স্থগিত হয়ে থাকবে, মানে ফ্রিজ হয়ে থাকবে। যদি আপনি 6 মাসের মধ্যে, আপনার নুলস্তার মেয়াদ 6 মাস আছে, 6 মাসের মধ্যে যদি আপনি ভিএফএসে মেলটা করতে পারেন, তখন আপনার যে নুলস্তার 6 মাস মেয়াদ থাকবে এটা কিন্তু স্টপ হয়ে যাবে। ক্লিয়ার বুঝতে পারছি? সো এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই যে আপনার নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে কি করবেন, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। আরেকটা, বর্তমানে যে পরিমাণের ফেক nulla osta দিচ্ছে, সো ফেক nulla osta নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, ক্লিয়ারভাবে একদম প্রুফ সহ দেওয়া আছে। যদি আপনাদের সেই ভিডিওটা দেখতে ইচ্ছুক হন আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে যে ফেক nulla osta কীভাবে চেক করেন আপনার ঘরে বসে, সো সেটা যে এখানে দেখতে পারেন। আর যে নুলস্তার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা বলতেছি, এটা নিয়ে এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নাই, একটু ধৈর্য ধরুন। ভিএফএস গ্লোবাল থেকে একটা আপডেট আসছে, সেই আপডেটটা ওই দিন আমি আপনাদের ক্লিয়ারভাবে বলছিলাম, যেরকম যে যারা মেল করছেন 30 ডেজের মধ্যে, মানে 30 দিনের ভিতরে আপনার একটা কনফার্মেশন মেল যাবে যে আপনার যে নুলস্তাটা অরিজিনাল নাকি কপি, এটা একটা আপনার কনফার্ম যাবে, আপনাদের এখানে কনফার্ম একটা মেল আসবে। সো আপনি ওই মেলটা নিয়ে যাচাই বাছাই করতে পারবেন যে আপনার যে মালিকের মাধ্যমে মেলটা উঠেছেন সেই মালিকের কাছে যাচাই বাছাই করতে বলবেন, যে তারাই যাচাই বাছাই করতে বলবে যে যাচাই বাছাই করো তোমার নুলস্তাটা অরিজিনাল না। সো আমরা সবাই এত উত্তেজিত না, একটু ধৈর্য ধরি। ধৈর্য ধরলে আশা করি আমাদের যে প্রবলেমটা আছে আশা করি সেই প্রবলেমটা সলভ হতে পারে। আর বর্তমানে ভিএফএস গ্লোবাল থেকে কিছু আপডেট আসছে যে এই যে আজকের আমি গতকালকার ভিএফএস গ্লোবালে গেছিলাম, প্রচুর পরিমাণে কিন্তু ভিসা তারা দিচ্ছে। এটা না যে তারা ভিসা আটকায় রাখছে, ভিসা কিন্তু তারা দিচ্ছে। সো এখানেও আমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর যে মেলের ব্যাপারে তারা যে প্রস্তুতিটা করছে মেলের ব্যাপারে, এখানে তারা উল্লেখ করছে 6 মাস থেকে, সরি 6 মাস না, 90 দিনের কাছাকাছি তাদের যে নুলস্তারা নিচ্ছে তারা মেলের মাধ্যমে 90 দিনের মধ্যে তারা ভিসাটা দিয়ে দিবে। সো এভাবেও কথাবার্তা চলছে। সো এখানে আমরা টেনশন করবো না, একটু স্থিরভাবে ধীর মানে একটু ধৈর্য ধরে বসে থাকি যে কি হয়। আর যে নুলস্তাটা আমি পাইছি আপডেট, এটা কিন্তু জুন মাসের, এটা কিন্তু জুন মাসের 3 তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে। এটা 3 তারিখে যারা মেল করছে, যারা 3 তারিখে মেল করছে তাদের তাদের আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা দিছে। আমি এখন পর্যন্ত আরও কিছু আপডেট পাইছি, এগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে বিশ্লেষণ করব। এখন পর্যন্ত কিন্তু জুন মাস চলতেছে, জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া চলতেছে। আমি যে স্ক্রিনশটটা আছে ওইটা আপনার একটু স্পষ্টভাবে যদি দেখেন হয়তো বা বুঝতে পারবেন এটা জুন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেট। সেখানে আমাদের এত টেনশন করার দরকার নেই, যদি আমাদের নুলস্তার অরিজিনাল হয় অবশ্যই আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো, সেখানে টেনশন করার কোনো দরকার নেই। আজকের ভিডিওটা এতটুকু। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।